এক অন্য স্বাধীনতা দিবসের রাত, যেখানে শিল্পীরা অনুষ্ঠানের মঞ্চে নয়, বরং একযোগে ধরা দিলেন প্রতিবাদী মঞ্চে। বৃহস্পতিবার রাতে প্রতিবাদে উত্তাল RG Kar-এ পৌঁছে গিয়েছিলেন সৃজিত মুখোপাধ্যায়, সোহিনী সরকার, শোভন গঙ্গোপাধ্যায়, সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়, লগ্নজিতা, সোলাঙ্কি রায়, অলিভিয়া সরকার সহ আরও সিনেজগতের অনেকেই। মেয়েদের রাত দখলের অভিযানের দিন কেন হাসপাতাল ভাঙচুর হলো, সে বিষয়ে প্রতিবাদে মুখর হলেন তারা একযোগে। টলিপাড়ার শিল্পীরা রাত জাগলেন RG Kar হাসপাতালে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের আর্জি, RG Kar হাসপাতালের জরুরি বিভাগে যে তাণ্ডব চলেছে তার জন্য অনেক যন্ত্রপাতি, রোগীদের বেড নষ্ট হয়েছে। এবছর পুজোয় ক্লাবগুলিকে অনুদান না দিয়ে বরং সেই অর্থ হাসপাতাল সারানোর খাতে দিন। তাদের আর্জি, RG Kar হাসপাতালে যেন আবার নতুন করে সেজে উঠতে পারে। দেশের 78তম স্বাধীনতা দিবস, তবে RG Kar কাণ্ডের জেরে উৎসব, অনুষ্ঠান, আনন্দ সব ম্লান। বিনিদ্র রজনী কাটাচ্ছে কলকাতা, পাশে গোটা দেশ। বাংলার মেয়েদের আন্দোলন ছড়িয়েছে গোটা দেশ তথা আন্তর্জাতিক মঞ্চেও। 14ই আগস্ট রাজ্য জুড়ে রাত দখলের অভিযানে নেমেছিলেন নারীরা। আর স্বাধীনতা দিবসের দ্বিতীয় দিনের জমায়েতে উপস্থিত পরিচালক, অভিনেতা থেকে সঙ্গীত শিল্পীরা। এদিকে RG Kar-এ তরুণী ডাক্তারের ধর্ষণ, খুনের অভিযোগে বিরোধী শিবিরের বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ এনে শুক্রবার প্রতিবাদী মিছিলের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক অন্য স্বাধীনতা দিবসের রাত, যেখানে শিল্পীরা অনুষ্ঠানের মঞ্চে নয়, বরং একযোগে ধরা দিলেন প্রতিবাদী মঞ্চে। বৃহস্পতিবার রাতে প্রতিবাদে উত্তাল RG Kar-এ পৌঁছে গিয়েছিলেন সৃজিত মুখোপাধ্যায়, সোহিনী সরকার, শোভন গঙ্গোপাধ্যায়, সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়, লগ্নজিতা, সোলাঙ্কি রায়, অলিভিয়া সরকার সহ আরও সিনেজগতের অনেকেই। মেয়েদের রাত দখলের অভিযানের দিন কেন হাসপাতাল ভাঙচুর হলো, সে বিষয়ে প্রতিবাদে মুখর হলেন তারা একযোগে। টলিপাড়ার শিল্পীরা রাত জাগলেন RG Kar হাসপাতালে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের আর্জি, RG Kar হাসপাতালের জরুরি বিভাগে যে তাণ্ডব চলেছে তার জন্য অনেক যন্ত্রপাতি, রোগীদের বেড নষ্ট হয়েছে। এবছর পুজোয় ক্লাবগুলিকে অনুদান না দিয়ে বরং সেই অর্থ হাসপাতাল সারানোর খাতে দিন। তাদের আর্জি, RG Kar হাসপাতালে যেন আবার নতুন করে সেজে উঠতে পারে। দেশের 78তম স্বাধীনতা দিবস, তবে RG Kar কাণ্ডের জেরে উৎসব, অনুষ্ঠান, আনন্দ সব ম্লান। বিনিদ্র রজনী কাটাচ্ছে কলকাতা, পাশে গোটা দেশ। বাংলার মেয়েদের আন্দোলন ছড়িয়েছে গোটা দেশ তথা আন্তর্জাতিক মঞ্চেও। 14ই আগস্ট রাজ্য জুড়ে রাত দখলের অভিযানে নেমেছিলেন নারীরা। আর স্বাধীনতা দিবসের দ্বিতীয় দিনের জমায়েতে উপস্থিত পরিচালক, অভিনেতা থেকে সঙ্গীত শিল্পীরা। এদিকে RG Kar-এ তরুণী ডাক্তারের ধর্ষণ, খুনের অভিযোগে বিরোধী শিবিরের বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ এনে শুক্রবার প্রতিবাদী মিছিলের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এক অন্য স্বাধীনতা দিবসের রাত, যেখানে শিল্পীরা অনুষ্ঠানের মঞ্চে নয়, বরং একযোগে ধরা দিলেন প্রতিবাদী মঞ্চে। বৃহস্পতিবার রাতে প্রতিবাদে উত্তাল RG Kar এ পৌঁছে গিয়েছিলেন সৃজিত মুখোপাধ্যায়, সোহিনী সরকার, শোভন গঙ্গোপাধ্যায়, সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়, লগ্নজিতা, সোলাঙ্কি রায়, অলিভিয়া সরকার সহ আরও সিনেজগতের অনেকেই। মেয়েদের রাত দখলের অভিযানের দিন কেন হাসপাতাল ভাঙচুর হলো, সে বিষয়ে প্রতিবাদে মুখর হলেন তারা একযোগে। টলিপাড়ার শিল্পীরা রাত জাগলেন RG Kar হাসপাতালে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের আর্জি, RG Kar হাসপাতালের জরুরি বিভাগে যে তাণ্ডব চলেছে তার জন্য অনেক যন্ত্রপাতি, রোগীদের বেড নষ্ট হয়েছে। এবছর পুজোয় ক্লাবগুলিকে অনুদান না দিয়ে বরং সেই অর্থ হাসপাতাল সারানোর খাতে দিন। তাদের আর্জি, RG Kar হাসপাতালে যেন আবার নতুন করে সেজে উঠতে পারে। দেশের 78তম স্বাধীনতা দিবস, তবে RG Kar কাণ্ডের জেরে উৎসব, অনুষ্ঠান, আনন্দ সব ম্লান। বিনিদ্র রজনী কাটাচ্ছে কলকাতা, পাশে গোটা দেশ। বাংলার মেয়েদের আন্দোলন ছড়িয়েছে গোটা দেশ তথা আন্তর্জাতিক মঞ্চেও। 14ই আগস্ট রাজ্য জুড়ে রাত দখলের অভিযানে নেমেছিলেন নারীরা। আর স্বাধীনতা দিবসের দ্বিতীয় দিনের জমায়েতে উপস্থিত পরিচালক, অভিনেতা থেকে সঙ্গীত শিল্পীরা। এদিকে RG Kar এ তরুণী ডাক্তারের ধর্ষণ খুনের অভিযোগে বিরোধী শিবিরের বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ এনে শুক্রবার প্রতিবাদী মিছিলের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।